উপস্থিত আছেন ত্রিশাল থেকে আগত শ্রদ্ধেয় বড় ভাই শফিকুল ইসলাম মেম্বার ভাই, ওনার প্রতি সালাম। উপস্থিত নজরুল ভাই, ওনার প্রতি সালাম। সোহেল ভাই, ওনার প্রতি সালাম। উপস্থিত আছেন সাদ্দাম ভাই, ওনার প্রতি সালাম। তো গফরগাঁও থেকে আগত রুবেল ভাই, জালাল কাকা, সুমন মামা, ওনাদের প্রতি সালাম। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো ছোট্ট করে দুটি গান রাখছি, গানে কথায় ভাষায় যদি কোনো ভুল হয় সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।
ভাই।
ওরে আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আরে আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা। ওরে আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কইরা আজরাইল নিব দইরা। আরে রুহুটারে কবজা কইরা আজরাইল নিব দইরা, শূন্য রইবে কইরা, শূন্য রইবে কইরা, কে শুনবে তার কান্না গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরে রাস্তা সুদা দাঁড়ালে পারের বুঝা। আরে আন্ধার ঘরে রাস্তা সুদা দাঁড়ালে পারের বুঝা। আল্লাহ রাসূল মুর্শিদ বুঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বুঝা, পাগল মনের বান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইল নিব দইরা, রুহুটারে কবজা কইরা আজরাইল নিব দইরা, শূন্য কায়া রইবে কইরা, শূন্য কায়া রবে কইরা, কে শুনবে তার কান্না গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা, বুঝে না আমার মন পাগলা। আরে তোমার লীলা তোমার খেলা, বুঝে না আমার মন পাগলা। পাগল হাসান যাই বালা, পাগল হাসান যাই বালা, শুই না লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আচ্ছা, এই
তো যাক, ক্ষুদ্র কণ্ঠে গান শুনে অনেক অনেকগুলো টাকার মাধ্যমে দোয়া রাখলেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো ছোট্ট করে আরেকটি গান রাখছি, ধন্যবাদ।
পরে রেকর্ডিং করে কি সমস্যা কি? এই শোনা ইউটিউবে নাই, তাহলে এটা সমস্যা কি? এটা আইসি এই যে চোখ দিয়ে দেখতাছি, তার মান থাকলো।
তো যাক, গীতিকার পাগল হাসানের আরেকটি গান করছি, যদি ভুল হয় সকলের ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ধন্যবাদ।
ও তুমি কথা দিছিলাই আমার হইবা, আরে তুমি আমার হইয়া রইবা, সেই তুমি আজ আমার হইলা না সোনা বন্ধু রে।
কথা দিয়া কথা
তুমি কথা দিয়া কথা রাখলা না,
কথা রাখলে আর হ্যাঁ নয় তো।
কথা দিছিলাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, কথা দিছিলাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, সেই তুমি আজ আমার হইলা না সোনা বন্ধু রে। কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। শফিকুল ভাই, এই ছিল তোমার কথা।